সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে 29 জুন 2025 রোজ রবিবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ, পঞ্চগড়ের যেটা কারেন্ট মরিচ, এটা হচ্ছে আপনার 1 নম্বর কারেন্ট মরিচটা। এই 1 নম্বর কারেন্ট মরিচের আজকের বাজার গেছে আপনার 6100 থেকে 6300 পর্যন্ত, 6100 থেকে 6300 পর্যন্ত এটা আজকে ক্রয় বিক্রয় করা হলো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আর এটা কিন্তু একবার কালার আপনার লাল টকটকা কালার এবং শুকনা কিন্তু ঝনঝনা। বর্তমান যে মরিচটা পাওয়া যায় এটা কিন্তু আপনার শুকনা ঝনঝনা মরিচটা একবারে। আর জিরা মরিচের আজকের বাজার গেল দর্শক আপনার 5200 থেকে 5300 পর্যন্ত, যেটা হাই কোয়ালিটি 5200 থেকে 5300 পর্যন্ত এর মধ্যে আজকে কেনা বেচা হয়েছে জিরা মরিচ। আর সেকা মরিচের আজকের বাজার গেছে আপনার 4400 থেকে 4500 600 এর মধ্যে আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। যেটা সেকা মরিচ এটা 4400 থেকে 4500 600 একবারে হাই কোয়ালিটি এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। আর কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, কারেন্টের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটার সর্বোচ্চ বাজার গেছে আজকে 5800 থেকে 5900 পর্যন্ত, এর মধ্যে আজকে সর্বোচ্চ কেনা বেচা হয়েছে, যেটা কারেন্টের মধ্যে আর কি মিডিয়াম কোয়ালিটি। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্টের মধ্যে আপনার সর্বোচ্চ যে কোয়ালিটিটা, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে একটু মিডিয়াম আর কি, একটু চরকা আছে কিংবা আছে একটু লালের মধ্যে একটু একটু সাদা সাদা আছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি। এর সর্বোচ্চ বাজার গেছে 5700 থেকে 5900 পর্যন্ত, এর মধ্যে আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে এই কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি যে মরিচটা রয়েছে। এটাও কিন্তু আপনারা ঝাল এবং কালার মোটামুটি ভালো হবে। তবে কারেন্টের মধ্যে যেটা 1 নম্বর মরিচ এটা আপনার কালার 100 100 হবে, তবে ঝালও হবে 100 100। আর এটা হচ্ছে আপনার কালার দেখেন, কালারে মাঝে মধ্যে একটু সাদা সাদা আছে, লালের মধ্যে একটু একটু সাদা সাদা আছে আর কি। এটা হচ্ছে আপনার কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি। এই যে দেখেন দর্শক, আপনাদের হাত থেকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কারেন্টের মধ্যে মিডিয়াম কোয়ালিটি, তবে শুকনা কিন্তু ঝনঝনা, একবারে শুকনা ঝনঝনা হবে এই মরিচগুলা। আপনারা যদি বর্তমান যে বাজার আছে, বর্তমান বাজারে আপনারা যদি কেউ নিতে চান তো স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। মেসার্স মুন্না ট্রেডার্স। আমরা দুইটা কমিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে শুকনা মরিচ সেল দিয়ে থাকি, আমাদের কাছ থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।